প্রিয় দর্শকবৃন্দ, আপনারা প্রায় শুনেছেন যে কৃষকরা মুরগি বা হাঁস পালন করে, কিন্তু ইব্রাহিম ট্রাওরে তার জনগণকে একটি সম্পূর্ণ নতুন পরামর্শ দিয়েছেন, আর তা হলো ময়ূর পালন করা। এটি কোনো সাধারণ পরামর্শ নয়, বরং এমন একটি সিদ্ধান্ত যা শুনে বিশ্বের বিশেষজ্ঞরা বিস্ময়ে হতবাক হয়ে গেছেন। সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ইব্রাহিম ট্রাওরের আসল উদ্দেশ্য কী? তিনি কেন ময়ূর পালনের মতো এই অনন্য প্রকল্পের উপর জোর দিলেন? এর পিছনে কোনো বড় কৌশল লুকিয়ে আছে কি না, এবং কিভাবে এই বিস্ময়কর প্রকল্প বুরকিনা ফাসোর ভাগ্যকে বদলে দিতে পারে? তাই বন্ধুরা, ইব্রাহিম ট্রাওরের এই অভিনব প্রকল্পের বিশদ বিবরণে যাওয়ার আগে আসুন আপনাদের ময়ূর সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য বলি, যা সম্ভবত আপনারা আগে কখনোই শোনেননি। এর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় তথ্যটি হল ময়ূরের মিলন সম্পর্কিত। ময়ূরের মিলন প্রকৃতির একটি আকর্ষণীয় এবং অনন্য প্রক্রিয়া। যখন কোনো পুরুষ ময়ূর স্ত্রী ময়ূরকে আকর্ষণ করার চেষ্টা করে, তখন সে তার পাখনা মেলে একটি সুন্দর এবং মনোমুগ্ধকর নৃত্য উপস্থাপন করে। এই নৃত্যের সময় সে তার রঙিন পাখনা ছড়িয়ে স্ত্রী ময়ূরকে তার দিকে আকর্ষিত করে। এই রঙিন পাখনা শুধু পুরুষ ময়ূরের সৌন্দর্যই প্রকাশ করে না, বরং স্ত্রী ময়ূরের জন্য এটি একটি ইঙ্গিত যে পুরুষ ময়ূরটি সম্পূর্ণ সুস্থ এবং শক্তিশালী এবং প্রজননের জন্য একটি ভালো পছন্দ হতে পারে। স্ত্রী ময়ূর পুরুষ ময়ূরের শারীরিক বৈশিষ্ট্য, তার নৃত্য এবং তার কণ্ঠস্বর দেখে সিদ্ধান্ত নেয় কোন পুরুষ ময়ূরটি তার জন্য উপযুক্ত। স্ত্রী ময়ূর সাধারণত সেই পুরুষ ময়ূরকেই বেছে নেয় যার পাখনা সবচেয়ে রঙিন এবং সুন্দর এবং যে তার নৃত্য সবচেয়ে ভালোভাবে প্রদর্শন করতে পারে। এর উদ্দেশ্য হল প্রজাতিকে টিকে থাকার জন্য সবচেয়ে শক্তিশালী এবং সুস্থ পুরুষ ময়ূরের সাথে মিলন করা। যখন পুরুষ ময়ূর তার স্ত্রী ময়ূরকে আকর্ষণ করতে সক্ষম হয়, তখন তার প্রক্রিয়া এগিয়ে যায়। এই প্রক্রিয়াকে চার্লস ডারউইন একটি অনন্য প্রক্রিয়া বলে ব্যাখ্যা দিয়েছেন। চার্লস ডারউইনের মতে, কোনো পুরুষ ময়ূর যখন তার প্রজননের জন্য স্ত্রী ময়ূরের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তখন সে তার চোখের জল স্ত্রী ময়ূরের চোখে ফেলে দেয়। বিজ্ঞানী চার্লস বলেন, পুরুষ ময়ূরের এই কাজ শুধু সম্পর্ক নয়, এর উদ্দেশ্য হল প্রজাতিকে টিকে থাকা এবং স্ত্রী ময়ূরের সেরা জেনেটিক উপাদান সরবরাহ করা। মিলনের পর স্ত্রী ময়ূর ডিম পাড়ে এবং ডিমের সুরক্ষাও লালন পালনের কাজ সে নিজেই করে। এটি প্রকৃতির একটি বিস্ময়কর রহস্য।
যা খুব কম লোকেই জানে। কিন্তু আমাদের এই ভিডিও দেখার পর আপনিও এখন তাদের মধ্যে একজন হয়ে গেছেন। যদি এই তথ্যগুলো আপনার কাছে আকর্ষণীয় এবং নতুন বলে মনে হয়, তাহলে এখনই কমেন্ট বক্সে জানান এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন আলোচনা করি কেন ইব্রাহিম ট্রাওরে তার দেশে ময়ূর পালন করেছেন। প্রিয় বন্ধুরা, ময়ূর তার সৌন্দর্য এবং দুষ্প্রাপ্য পাখনার জন্য সারা বিশ্বে বিখ্যাত। এর পাখনা শুধু ফ্যাশন এবং সাজসজ্জায় ব্যবহৃত হয় না, বরং আন্তর্জাতিক বাজারে এর দাম হাজার হাজার ডলার পর্যন্ত পৌঁছে যায়। ইব্রাহিম ট্রাওরের এই প্রকল্প অনুযায়ী বুরকিনা ফাসোতে বড় আকারের ময়ূর পালন করা হবে এবং এদের থেকে প্রাপ্ত মূল্যবান পাখনা দিয়ে বিভিন্ন পণ্য তৈরি করা হবে। এই পাখনা ব্যবহার করে হস্তশিল্প, ফ্যাশন ডিজাইন, ঘরের সাজসজ্জার সামগ্রী ইত্যাদি তৈরি করা হবে এবং অন্যান্য দেশে তা বিক্রি করা হবে। ইব্রাহিম ট্রাওরের দৃষ্টিভঙ্গি হল বুরকিনা ফাসোকে আফ্রিকার প্রথম দেশ হিসাবে গড়ে তোলা, যেখানে ময়ূর পালনে একটি সংগঠিত শিল্পের রূপ নেবে। এতে শুধু কৃষকরা নতুন আয়ের উৎস পাবে না, বরং দেশটি আন্তর্জাতিক বাজারে তার অনন্যতা প্রতিষ্ঠা করবে। তার বিশ্বাস, যদি বুরকিনা ফাসোর প্রতিটি গ্রামে ময়ূর পালন করা হয়, তাহলে এই পাখনার রপ্তানি থেকে বৎসরে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করা সম্ভব হবে। এই প্রকল্প শুধু কৃষকদের দারিদ্রতা দূর করবে না, বরং যুবকদের জন্য একটি নতুন কর্মসংস্থানের সুযোগও তৈরি করে দেবে। মধ্যপ্রাচ্যের কিছু অংশে এবং ইউরোপের কিছু শাহী মহফিলে ময়ূরের মাংস এখনও বিলাসিতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। দামের কথা বলতে গেলে একটি ময়ূরের মাংস হাজার হাজার ডলারে বিক্রি হয়, কারণ এটি সাধারণ বাজারে পাওয়া যায় না এবং এই দুষ্প্রাপ্যতাই এটিকে ব্যয়বহুল করে তুলেছে। ময়ূরের মাংসের এই গল্প বহু বৎসর আগের কথা। ইউরোপের রাজা, বাদশাহ এবং অভিজাতদের ভোজসভায় এই মাংস শাহী খাবার হিসেবে পরিবেশন করা হতো। যখন অতিথিদের সামনে সুন্দর সুন্দর পাখনা দিয়ে সজ্জিত কোনো ময়ূর আনা হতো, তখন এটি শুধু খাবারের জন্য নয়, বরং শক্তি, মর্যাদা এবং সম্পদের প্রদর্শনীর একটি মাধ্যম ছিল। সেই সময়ে যে ব্যক্তি তার ভোজসভায় ময়ূরের মাংস পরিবেশন করত, তাকে সবচেয়ে ধনী এবং প্রভাবশালী বলে বিবেচনা করা হতো।
আজও এই ঐতিহ্য কোনো না কোনো আকারে টিকে আছে। মধ্যপ্রাচ্যের কিছু ধনী শ্রেণীর মানুষ গোপনে ময়ূরের মাংস ক্রয় করে এবং তাদের ভোজসভায় পরিবেশন করে। যেহেতু এই মাংস খোলা বাজারে পাওয়া যায় না, তাই যখন কোনো অনুষ্ঠানে এই টেবিলে আসে তখন অতিথিরা এটিকে একটি অমূল্য সম্পদ হিসাবে বিবেচনা করে খায়। বলা হয় এর স্বাদ মুরগি এবং ছাগলের মাংসের থেকে অনেক বেশি এবং মশলার সঙ্গে রান্না করলে এর স্বাদ আরও বেড়ে যায়। ইউরোপেও বিশেষ শাহী অনুষ্ঠানে ময়ূরের মাংস পরিবেশনের ঐতিহ্য পুনরাবৃত্তি হয়। সেখানে এটি শুধু একটি খাবার নয়, বরং এটি প্রতীক যে স্বাগতিক কতটা ধনী এবং শাহী রুচির অধিকারী। মাংস খাওয়া ব্যক্তির জন্য এটি শুধু খাওয়ার কাজ নয়, বরং এটি সম্মানের বিষয় হয়ে দাঁড়ায় যে তাকে এমন একটি দুষ্প্রাপ্য জিনিস খাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এই কারণেই ময়ূরের মাংসের দাম হাজার হাজার ডলারে পৌঁছে যায়। এর দুষ্প্রাপ্যতা এবং কঠিন প্রাপ্যতা এটিকে একটি বিলাসবহুল খাবারে পরিণত করেছে। বিশ্বের যারা তাদের অবস্থান এবং শক্তি প্রকাশ করতে চায়, তারা তাদের মহফিলে ময়ূরের মাংস রাখে যাতে অতিথিদের উপর তাদের সম্পদের প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শকবৃন্দ, এছাড়াও ময়ূরের ডিম বিশ্বে অনেক অঞ্চলে বিশেষ গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। যেমন ময়ূরের মাংস দুষ্প্রাপ্য এবং ব্যয়বহুল বলে বিবেচিত হয়, তেমনি এর ডিমও সাধারণত ডাইনিং টেবিলে পাওয়া যায় না। কিছু দেশে লোকেরা এগুলো খাদ্য হিসাবে ব্যবহার করে, আবার কিছু জায়গায় এগুলো ঔষধি এবং শক্তি বৃদ্ধিকারী খাদ্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। কারণ ময়ূরের ডিম সাধারণ মুরগি বা হাঁসের ডিমের মতো প্রতিদিন প্রচুর পরিমাণে পাওয়া যায় না, তাই এর দামও আকাশচুম্বী হয়ে উঠেছে। একটি ডিম কখনো কখনো একশো থেকে দুইশো ডলারে বিক্রি হয় এবং এই দুষ্প্রাপ্যতাই এর মূল্য বাড়িয়ে দেয়। ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের কিছু বিশেষ মহফিলে ডিমগুলো বিশেষ পাকশালা তৈরি করার জন্য ব্যবহার করা হয়। বলা হয় ময়ূরের ডিমের স্বাদ সাধারণ ডিমের তুলনায় অনেক বেশি সুস্বাদু এবং পুষ্টি ও গুণে ভরপুর। কিছু লোক এখনও বিশ্বাস করে যে এই ডিম শারীরিক শক্তি এবং তেজ বৃদ্ধি করে। এই কারণে ধনী শ্রেণীর মানুষ এগুলো তাদের দৈনন্দিন খাদ্যে অন্তর্ভুক্ত করার পরিবর্তে বিশেষ অনুষ্ঠানে এবং শাহী ভোজসভার জন্য সংরক্ষণ করে রাখে।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে ময়ূর এমনই একটি দুষ্প্রাপ্য এবং সুন্দর পাখি যা শুধু তার রঙিন লেজ এবং পাখনার জন্য সারা বিশ্বে বিখ্যাত নয়, বরং এর পাখনা, মাংস এবং ডিমের আন্তর্জাতিক বাজারে প্রচুর চাহিদা রয়েছে। এটি সেই কারণ যে কারণে ইব্রাহিম ট্রাওরে তার দেশে বুরকিনা ফাসোর জন্য একটি নতুন স্বপ্ন দেখেছেন। তিনি চান না যে তার কৃষকরা শুধু ঐতিহ্যবাহী কৃষিতে সীমাবদ্ধ থাকুক, বরং এমন পশুপালন করুক যা বিশ্বব্যাপী তাদের দেশের নাম উজ্জ্বল করবে এবং কৃষকদের সমৃদ্ধ করবে। ময়ূর পালন এমনই একটি প্রকল্প যা শুধু কৃষকদের নতুন আয় দেবে না, বরং বুরকিনা ফাসোকে আন্তর্জাতিকভাবে উল্লেখযোগ্য করে গড়ে তুলবে। ইব্রাহিম ট্রাওরের বিশ্বাস, যদি বুরকিনা ফাসোর প্রতিটি কৃষক ময়ূর পালন করে এবং তাদের পাখনা, ডিম এবং সৌন্দর্য আন্তর্জাতিক বাজারে পৌঁছে দেয়, তাহলে এই দেশ আফ্রিকায় সমৃদ্ধির একটি নতুন উদাহরণ স্থাপন করতে সক্ষম হবে। এই কারণেই তিনি দিনরাত এই প্রকল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে যাচ্ছেন। তিনি চান যে বুরকিনা ফাসোর যুবকরা বেকারত্ব থেকে মুক্তি পাক, কৃষকরা দারিদ্রতা থেকে মুক্তি পাক এবং দেশ এমনই একটি পরিচয় পাক যা আগামী প্রজন্মের জন্য একটি গর্বের বিষয় হয়ে দাঁড়াবে। শুধু তাই নয়, প্রিয় দর্শক বন্ধুরা, ইব্রাহিম ট্রাওরে বুরকিনা ফাসোর কৃষকদের জন্য আরেকটি অভিনব প্রকল্প চালু করেন, তা হলো মুলেট মাছের ডিম, যা সমুদ্রের সোনা নামে পরিচিত, একটি উৎকৃষ্ট সামুদ্রিক খাবার। এই ডিম উৎপাদন একটি সূক্ষ্ম এবং ঐতিহ্যবাহী প্রক্রিয়া যা নির্ভুলতা এবং দক্ষতার দাবি রাখে। মুলেট মাছ সাধারণত উপকূলীয় পুকুর বা লেগুনে পালন করা হয়, যেখানে তাদের বৃদ্ধি এবং প্রজননের জন্য আদর্শ পরিবেশ তৈরি করা হয়। তরুণ মাছকে প্রোটিন এবং পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার দেওয়া হয়। তিন থেকে চার বছর বয়সে যখন মহিলা মাছের ডিম পরিপক্ক হয়ে যায়, তখন তাদের বেছে নেওয়া হয়। শরৎকালে যখন মাছ প্রজননের জন্য অভিবাসন করে, তখন জেলেরা সেট নেট কৌশল ব্যবহার করে মাছকে ধরে। এই নেটগুলো উপকূলীয় জলে মাছকে ছোট ছোট কক্ষে নিয়ে যায়। ধরা মাছ ঠান্ডা তাপমাত্রায় প্রক্রিয়াকরণ কারখানায় পাঠানো হয়। সেখানে দক্ষ কর্মীরা সাবধানে ডিমের থলি বের করে যাতে একটি অক্ষত থাকে। এই সোনালি রঙের থলিগুলো লবণের দ্রবণে ডুবানো হয়, যা স্বাদ এবং স্থায়িত্ব বাড়ায়। তারপর ডিমগুলো চাপা দেওয়া হয় অতিরিক্ত আর্দ্রতা অপসারণের জন্য। এরপর সাবধানে ধুয়ে অতিরিক্ত লবণ এবং উপদ্রব অপসারণ করা হয়। শেষ ধাপ হলো সূর্যের আলোয় শুকানো হয়।
যা ডিমের সমৃদ্ধ বা রং এবং গভীর উমামি স্বাদ তৈরি করে। চূড়ান্ত পণ্য ভ্যাকুয়াম সিল্ড প্যাকেজে প্যাক করা হয় এবং বিশ্বব্যাপী বাজারে, রেস্তোরাঁ এবং ভোক্তাদের কাছে পাঠানো হয়। মুলেট রো তার তীব্র উমামি স্বাদ এবং মসৃণ টেক্সচারের জন্য বিশ্ববিখ্যাত। এটি পাস্তা, সালাদ বা উষ্ণ রুটির উপর ছড়িয়ে দেওয়া হয়, বিশেষ করে ভূমধ্যসাগরীয় খাবারে। জাপানে সেকের সাথে পরিবেশন করা হয়। ময়ূর পালন এবং মুলেট রো উৎপাদন দুটি অনন্য কৃষি মডেল যা সৌন্দর্য, ঐতিহ্য এবং অর্থনৈতিক সম্ভাবনায় সমন্বয় ঘটায়। প্রিয় দর্শক বন্ধুরা, এটি ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।